তুমি একটু নিজে নিজে
আর মারে তুলিস নে, তুলিস নে।
ওই ইচ্ছা করে ঢুস ঢুস হচ্ছে। ও মা সবে পড়েছে একবার। Hi everyone, good morning. তো সকাল সকাল উঠে ঝটপট ফ্রেশ হয়ে প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি। তো কি আর কি বলবো তোমাদের সাথে, কি শেয়ার করবো, তো চলো ঘুরতে যাই, গিয়ে কি করি না করি তো সে তখনই শেয়ার করবো আর কি। যাচ্ছি যাচ্ছি। আজকে একটু সাজুগুজু করেছি, একটু কাজল, মানে কালকে যেহেতু লেট হয়ে গেছিলো তো কালকে সেইভাবে একটা রেডি হতে পারিনি, তবে আজকে একটু তাড়াতাড়ি যেহেতু উঠতে পেরেছি, আমি ছোটোকে আগে বলছি আমি আগে বাথরুমে ঢুকবো, নাহলে ও যদি ঢোকে তাহলে আমার লেট হবে। যাই হোক, টাইমলি রেডি হয়ে বেরিয়েছি, এখন ব্রেকফাস্ট করিনি, তো চলো তোমরা দেখতে থাকো।
গাড়ি ওই গাড়িতে যাচ্ছে।
মা আর মামুনি কিন্তু রোজই সকাল সকাল উঠে আগে আগে ব্রেকফাস্ট করে নেয়, আর আমি বলেই দিয়েছি যে আমাদের জন্য ওয়েট করবে না, তোমরা তোমাদের টাইম মতো উঠে ফ্রেশ হয়ে খেয়ে নেবে, রোজই দুপুরে হোক রাত্রে হোক খেয়ে নেবে। তো সেই জন্যই ওদের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি গাড়ির কাছে।
চল আমি
আমাদের ব্রেকফাস্ট এখন কমপ্লিট, আর এখন হচ্ছে আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছি। তো আমরা এই কদিন এই গাড়িগুলোতে করেই যাতায়াত করছি, তো ওয়েট করছে। আর ওই যে ওইটা আমাদের হোটেল।
সময় আছে এখন। শ্রীনগরের হিন্দি ভালো না এই পরিবেশটা ভালো, কোনটা ভালো লাগছে?
হ্যাঁ দিয়েছিল। ওই আসো।
নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাবে।
হুম, সব তুলেছি, সব তুলেছি।
এটা আমাদের গাড়ি।
ব্যাগটা অন করে নিয়ে কেন, কাঁধে নাও না।
ব্যাগটা রেখে দেবো।
ওই মা
ওটা তোমার লাস্ট উঠে যাবে।
স্কুল ব্যাগটা এই গাড়িটা তো।
হ্যাঁ, এই গাড়িটা।
তো কিছুটা দূর আসার পর দেখো কত আপেল গাছ, কিন্তু আপেল এখানে আর কি আমরা দাঁড়াইনি, কারণ এগুলো এমনি আগের দিন একটা আপেল বাগান আমরা ঘুরে দেখেছি, আর এই গাছগুলোতে আপেল নেই, পুরো শুকনো, পাতাও নেই, তো কি দাঁড়াবো। তো কিছুটা এসে আর কি এগিয়ে গিয়ে আর কি এখানটায় দাঁড়িয়েছিলাম। এখানে হচ্ছে সবজি মার্কেট আর ফলের মার্কেট একসাথেই পাশাপাশি, একদম রাস্তার মেন রোডের পাশ দিয়েই প্রচুর দোকান আছে, প্রচুর। তো এখানের ফলের ভীষণ দাম, সবজি তো কেউ কিনবে না, তো সবাই কম বেশি ফলই কিনছিল। তো এখানে সব মানে ফলের যে কি দাম কি বলবো, মানে তিন চার ডবল দাম বেশি আমাদের এখানকার থেকে, তো হওয়াটাই স্বাভাবিক। বাইরে ওখানে মানে সব জায়গাতেই বাইরে একটু দাম বেশিই হয়। তো মা এখান থেকে একটু আঙুর কিনেছিল, কলা কিনেছিল, আর আমি বলছিলাম ডাবের জল খাবো, তো ডাবগুলো তাও সিল করা কেমন হবে না হবে, খাবো কিনা ভাবছিলাম, দাম জিজ্ঞেস করলাম, বললো ওয়ান হান্ড্রেড।
ভাইয়া
ये इसका रूट है, इसके इससे
পদ্ম ফুলের ডাঁটি।
পদ্ম ফুলের কি হয়?
इससे आगे इसका एक और ये ऐसे होता है, एक और ऐसे, फिर इसके ये थ्री थ्री जगह होता है एक पीस में, फिर इसको तोड़ के लाते हैं उससे पानी में से अंदर।
আচ্ছা আচ্ছা, ये खाते हैं क्या?
हाँ बहुत अच्छा है, बहुत टेस्टी है।
अच्छा अच्छा अच्छा,
খায়।
लोटस स्टेम, ये रूट है, रूट, it is root, पका के
ऐसे खाते हैं क्या पका के खाते हो? पका के।
जबरदस्त।
আচ্ছা, এটা ডাবের জল খেতাম, একশো টাকা দাও।
হ্যাঁ,
খাবো, ভালো হবে? আগে ভাস্করকে জিজ্ঞাসা করি।
এরপর
সিল করা কেমন করা তো,
এখানে এমনি অনেক কাঁটা রয়েছে,
ওই যে মুখ কাটা ডাবের। এ ম্যা, সেই মা সে ওইদিকে চলে গেছে।
ও পড়ে গেছে আমার হাতে, জানিস তো নার্ভের সমস্যা।
তুমি যাও, আমি ছোটকে জিজ্ঞাসা করে আসি, যাও।
আরে আমি টাকা দিচ্ছি কিন্তু আগে
টাকাটা দাও তুমি আগে, একশো টাকা দিয়ে যাও, না খেলে আমি নয় ফেরত দিচ্ছি। তুমি সেই মার কাছে যাও,
ফেরত দিচ্ছে আবার, ধর।
যাও। মা কি কিনছে দেখো গিয়ে।
তো তারপর আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়ির মধ্যে দেখো এই বিড়ালটা ছিল, দেখে মনে হচ্ছে একদম রিয়েল না। আমি প্রথমে গাড়িতে উঠে ভাবলাম সত্যি এটা একদম সত্যি করে, কিন্তু না, এটা রিয়েল না। তো তারপর আমরা এই যে এখানে হচ্ছে গন্ডোলার ওই টিকিটের জন্য দাঁড়িয়ে আছি লাইনে। তো প্রচণ্ড লাইন ছিল, প্রায় মনে হয় তিন ঘন্টা মতো লাইন দিতে হয়েছিল। এখান থেকে আমি তো প্রায় দশটা মতো চকলেট কিনে নিয়েছি, চকলেট কেক কিনে নিয়েছি, যাতে একটুও না এনার্জি লস হয়, পুরোটা যেন ফুল এনজয় করতে পারি।
আমার ওই মানি ব্যাগ
আর আমার আগের দিন যেহেতু একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, একটু সমস্যা হচ্ছিলো, তো তার জন্যই বেশি বেশি করে প্রিপারেশন নেওয়া
ঠান্ডা কম আছে।
ও মা সবে পড়েছে একবার, আর আমি হাসছি, আমিও পড়বো এবার।
আর কি।
ওমা লেগেছে? তা চলো মজা করো, ভালো লাগেনি।
সব এখান থেকে। এই ওপিট হাঁটো, পিঠ দিয়ে হাঁটো, হ্যাঁ পিঠ দিয়ে।
पानी सर, पानी ऊपर के लिए। चलो सर, ऊपर महंगा मिलेगा, एक सौ बीस को, यहाँ मिलेगा चालीस।
তোমার চাকাও পড়ে গেছি।
আরে আপনি ডান দিক দিয়ে হাঁটুন না, ডান দিক, ডান দিক দিয়ে হাঁটুন, ডান দিক দিয়ে হাঁটুন।
গলাটা তুলেছিস নাকি?
না
ও মা, এ ও বোকা, দেই ভাই, ভাই ডান দিক, ডান দিক দিয়ে হাঁটুন, ডান দিক দিয়ে।
আরে ডান দিক বাবা, সব ছিলি।
তো এখানে আমরা যে কত জায়গায় লাইন দিচ্ছি আর কত ঘুরে ঘুরে লাইন দিতে হচ্ছে, আমি তো পুরোটাই ভিডিও করিনি।
না না, একসঙ্গেই তো যাবো, নেমে ওখান দিয়ে যাবো।
মানে বলছি না, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা শুধু লাইনেই দাঁড়িয়েছিলাম, এত কষ্ট হচ্ছিল না। ভিতরের দিকে চেয়ার ছিল বসার আর কি লাইনের মধ্যেই, কিন্তু তাও প্রচণ্ড কষ্ট হচ্ছিল ওই লাইন দিতে।
শুয়ে পড়ো, যাও ওখানে। আমাদের উঠছে, ওই আমাদের নিচ্ছিস?
ফেস কর, ফেস কর, টুপি
হ্যাঁ, নে যা, তোমার তিনজন মিলে ওখানে গিয়ে শো একটু যাও।
পড়ে যাবো না তো?
দেখিস দেখিস মা, তোমরা দুজনে শুয়ে পড়ো ভাস্করের মতো। শো শো, হ্যাঁ শো মা, ধাপাস করে শো।
মাদেরও শুইয়ে দাও।
ওরকম নয়, দই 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 বাবা, হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক করেছো। এই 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 পা ঢুকে যাচ্ছে, ওই ওই ইচ্ছা করে ঢুস ঢুস হচ্ছে। পুরীর সমুদ্র ঢেউ খাচ্ছে না কি এরা? ও মা, মুখে চোখে দিচ্ছে কেন?
মুখে দিয়ে না,
ও মুখে চলে যাচ্ছে মার। আসো, ওরা তা একটু খাইয়ে মা।
তো আমার মাকে তোমরা দেখে কার কার হাসি পাচ্ছে একটু বলো। আমি তো আমার মাকে ওই জ্যাকেটটা পরার পর থেকে আমি যত কভার দেখছি হাসি, আর পড়ে গেলে যে আমার এত হাসি লাগছে কি বলবো।
আসো আসো। উঠতে পারে না সেই দেখো, বসেছে তো উঠতে পারে না মা।
আমার মাঝে মানে মানে পাঁচ মিনিট অন্তর অন্তর একবার করে পড়ে যাচ্ছে, মানে একটু যাই পড়ে যায়, একটু যাই পড়ে যায়, মানে স্লিপ খেয়ে খেয়ে পড়ে যায়।
কেমন লাগছে মাদের।
উফ বাবা, এতক্ষণ লাইন দিয়ে দিয়ে শেষমেশ আমরা আসলাম গন্ডোলার কাছে। মানে ভাবতে পারো কতক্ষণ যে লাইন দিয়েছি, মানে যারা দিয়েছে তারাই সত্যি জানে। আমার তো মানে আর মনে হচ্ছে ভালো লাগছে না, কিন্তু নেক্সট যে মুহূর্তটা আসবে তোমরা দেখতে পাবে, মানে সেরা। তখন মনে হচ্ছে না এতক্ষণ লাইন দেওয়াটা সত্যি সার্থক হয়েছে।
মা এরম এরম করে কি নাচছিল? এরম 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 করছিল কি?
তো আমরা ফার্স্ট ফেজ চলে এসেছি, আর এখানে এসে এত বরফ, এত বরফ, মানে মনে হয় যেন পুরো স্বর্গে চলে এসেছি, এত সুন্দর কি বলবো। আর এই দেখো কাচের কফি হাউস, কি সুন্দর না, আমার তো ভীষণ ভালো লাগছিল। তো তারপর হচ্ছে আমরা এখানে একটু এনজয় করে আমরা আবার ফের লাইন দিয়েছি। এই লাইনটা অনেকক্ষণ দিতে হয়েছিল, তবে প্রথমের লাইনের মতো অতক্ষণ লাগেনি। তো এখন আমরা যাচ্ছি ফেজ টুতে, মানে ফেজ ওয়ানে এত সুন্দর, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, মানে ভাবছি ফেজ টুয়ে কী আছে তাহলে। তো ফেজ টুটা তোমরাই দেখো যে আরও কত সুন্দর, আমি যতই সুন্দর বলবো ততই কম পড়বে। তো এখানে এসে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ রোপওয়ে বন্ধ হয়ে যাবে বলছিল। তো এই দশ পনেরো মিনিট মতো একটু ছিলাম, তারপর অ্যানাউন্স করছিল চলে আসার জন্য, আর সবাই লাইনও দিয়ে দিয়েছিল। তো আমরাও বেশিক্ষণ থাকিনি, একটু ওই কিছুক্ষণ একটু এনজয় করে তারপর আমরাও আবার লাইনে দাঁড়িয়েছিলাম। এখানের লাইনটা অনেকক্ষণ দিতে হয়েছিল, তবে প্রথমবারের মতো একদমই কোথাও মানে দু জায়গাতেই অতটাও লাইন দিতে হয়নি। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি ফেজ ওয়ানে, তো ওখানেই থাকবো প্ল্যান আছে, কারণ এখানে তো থাকতেই পারলাম না বেশিক্ষণ সেরকমভাবে। তো ওখানে গিয়ে একটু এনজয় করে তো চলে আবার। মা বলছে আজকে আবার আমার কিছু হচ্ছে না, মা বলছে আমার খুব কষ্ট, মানে ফেজ ওয়ানে মায়ের কিছু হয়নি, ফেজ টুতে গিয়ে মার খুব শ্বাসকষ্ট হচ্ছে, মার এমনি একটু শরীরটা খারাপ এমনি, তার মধ্যে মা এমন করছে না আমার নিজেরই ভয় লাগছে। তো আমি বললাম না না ঠিক আছে বাবা, দরকারই নেই চলো, বলে এই যে আমরা আবার চলে এসেছি ফেজ ওয়ানে।
ঠান্ডায় জমে যাচ্ছি, পা স্লিপ খেয়ে কতবার পড়ে যাচ্ছি তার ঠিক নেই।
এবার আমার শ্বাসকষ্ট হচ্ছে প্রচন্ড।
আর সেই আবার কালকের কার মতো করেছি, মানে ওখানে ফেজ টুতে বেশিক্ষণ থাকতে পারিনি বলে এখানে এসেই এত লাফালাফি করেছি, এবার সেই শুরু হয়ে গেছে আমারও এবার শ্বাসকষ্ট। এদিকে মারও বলছে আমার শরীর খারাপ লাগছে, আমারও এদিকে এত কষ্ট হচ্ছে, তো আর বেশিক্ষণ থাকলাম না। তো এবার আমরা একদম নিচে যাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো।
আমি ছিলাম ছোট মায়ের আগে, আর এই যে এখন হয়ে গেছি মিডিলে। আর এই যে হচ্ছে মা আসছে। আমি বলেছি তোমার বৈষ্ণব দেবী। ও মা,
আমি হাঁটতে পারি না, তুই মজা নিচ্ছিস?
তোমার সেই কিসের মতো লাগছে ওই মুভিটার সেই ওই নীল কালার। ও ভগবান, আ মা গো, আমার কিডনিটাই ব্যথা করছে, ও হাঁটতেও পারছি না আমি আর। ও তোমার পুরো ওরম লাগছিল, কি নামটা ভুলে গেছি আমি। তুমি একটু নিজের নিজে
আর মারে তুলিস না, তুলিস না। তুই আমার মজা নিচ্ছিস কেন?
নিজেরা নিজে নিজেরা নিজে একটু দেখে হাসো। ও ভগবান, এখনো অনেকটা বাকি আছে, এখনো দু তিন মিনিট বাবা।
একে খিদে পেয়েছে একবারে এনার্জি লো।
হ্যাঁ সত্যি পাঁচটা বেজে গেছে, এখনো দুপুরে লাঞ্চ হয়নি আজকে। ফার্স্ট ওয়ান এই ফার্স্ট ফেজ আর সেকেন্ড ফেজ করতে গিয়ে এতটা লেট, ওটাতে না গেলে ভালো হতো। আবার কি বলবো, ফার্স্ট ফেজটা যা ওটা তো সুন্দর অবশ্যই, বাট সেকেন্ড ফেজটা এত সুন্দর, এত সুন্দর, এত মানে যদি না যেতাম তো সত্যি মিস করতাম। অসাধারণ, অসাধারণ। তো দেখি এখন গিয়ে কি লাঞ্চ করি না করি, তো চলো তোমরা দেখতে থাকো।
एक डब्बा का पीछे कर दे।
ওই গাড়িটা।
তো রুমে চলে এসেছি, আর ভীষণ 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 ঠান্ডা লাগছে, মানে আমার মানে কি বলবো, আমি এসেই আগে এই যে বসে পড়েছি ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে। আর এই যে দুপুরের লাঞ্চে না আজকে চিকেন ছিল, আর ছিল তোমার হচ্ছে চিকেন চাটনি আর একটা আলুর কিছু একটা সবজি টবজি হেনা তেনা ছিল অনেক কিছুই হয়তো, কারণ দুপুরে তো আমরা আজকে আর খা মানে লাঞ্চ দিয়েছিল, বাট আমরা সন্ধ্যা হয়ে গেছিলো বলে তাই খাইনি। আর এই যে এসেই এইগুলো দিয়েছে, কি সব পকোড়া, ভেজ পকোড়া, আর এই যে টি।
তো এরপর যে আমি এমন ঘুম দিয়েছি, একেবারে রাত্রে ডিনারের সময় উঠেছি, তাও ছোটো আমাকে ডেকে তুলেছে।
তোমাদের ডিনার হয়ে গেছে?
তো আজকের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, রায়তা, পায়েস আর আইসক্রিম।
তো ডিনার করে চলে এসেছি, আর এখানে তো বরমশাই এসেই হাঁ করে ঘুমানো শুরু করে দিয়েছে। আর আমার ফোনে কিছু কাজ আছে, তো সেই ফোন মানে কাজগুলো এখন আমি করব। আর সব ব্যাগগুলো কালকে যেহেতু আমাদের এই হোটেলটা আমরা ছাড়বো, তো কালকে হচ্ছে মানে বৈষ্ণব দেবী আমরা যাব। তো যাই হোক, যখন যাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত ব্যাগ ট্যাগ যা ছিল আমার সব কিছু গোছানো কমপ্লিট। আর মানে আমি ও ঘুমিয়ে পড়েছে আগে, আমি এসে তাড়াতাড়ি আর কি ডিনার করে এসে তাড়াতাড়ি আর কি সব কিছু গুছিয়ে নিলাম আগে। আর অনেকটা জামা কাপড় তো অগোছালো হয়েছিল, ট্রলিটাও এলোমেলো হয়েছিল, তো সেইভাবে জায়গা ধরছিল না জামা কাপড়গুলো ঠিকঠাক আর কি রাখা হয়নি কদিন ধরে, এদিক ওদিক গুজে গুজে রেখে দিচ্ছি। তো সেগুলো সব কিছু নাবিয়ে ভালো করে মানে ঠিকঠাক করে গুছিয়ে গুছিয়ে নিলাম, সব কিছু কমপ্লিট করে রাখলাম। কারণ কালকে সকালবেলা উঠে একটু আমরা এখানে লালচক যে মার্কেটটা আছে তো সেখানে যাবো একটু শপিং করতে, কারণ এই কদিনে একটু কিচ্ছু শপিং করতে পারিনি, মানে টুকটাক কিছু কিনেছি, খুচখাচ জিনিসপত্র কিনেছি, কিন্তু সেইভাবে যে খুব ভালোভাবে শপিং কিছুই করতে পারিনি। তো কালকে যাব, কালকে সকাল সকাল ওই জন্যই আর কি গুছিয়ে রাখলাম যে কালকে হচ্ছে আমাদের হোটেল ছাড়বার টাইম হচ্ছে বারোটা, তো বারোটার আগেই ছাড়তে হবে, সাড়ে এগারো এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ছেড়ে দিতে হবে আর কি হোটেল। তো হচ্ছে আমরা নিজেরাই যাবো আর কি, পার্সোনাল গাড়ি বুক করে এখান থেকে হচ্ছে একটু শপিং করার জন্যই যাবো, আবার মানে এগারোটার মধ্যে রিটার্ন আসবো, এসে আর কি আবার এখান থেকে আমাদের হোটেলটা ছাড়তে হবে। তো যাই হোক, মানে আমাদের আর কি আমরা যে ট্রাভেলের সাথে এসেছি সেই দাদাও দাদারও আর কি গাড়ি হচ্ছে সাড়ে এগারোটা টাইমিং আছে যে ছাড়বে আর কি, মানে এতটা রাস্তা আবার আমরা যাবো। তো যাই হোক, সারাদিন কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট একটা বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে, তোমরা ঝটপট আমার ব্লগটা দেখে নিতে পারো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Love you all, tata.